প্রতিটা ফ্যাক্টরিতে যাব, প্রতিটা মালিকের খোঁজ খবর নেব, কোনো সমস্যা আছে কিনা, এটা দেখা দিয়ে ভাঙচুর করে। এই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে যাতে তারা কোনো ভাঙচুর শৃঙ্খলা সৃষ্টি না করতে পারে এই আওয়ামী নেতা আপনারা। এ বলে আমার
সালাম রেখে আমি আমার বক্তব্য শুরু করছি।
যে আমরা যে আন্দোলন চালাচ্ছে, এটা কি যৌক্তিকে তারা আন্দোলন
কোনো কাউকে পাওয়া যায়, তাকে আমরা নিজের হাতে আইন তুলে না নিয়ে কিনা এদেশ থেকে পালিয়ে গিয়েছে। এই কিছু আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা শ্রমিক সংগঠনকে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। সকলকে বক্তব্য রাখবেন কোনাবাড়ি থানা শ্রমিক দলের সভাপতি সাবেক সেক্রেটারি।
দেশে রয়ে গেছে, তারা অন্তর্বর্তী সরকারকে দেয়, তাদেরকে তাদের মাধ্যমে বিভিন্ন অযৌক্তিক।